আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চলে এসেছি আমরা এক পার্কে শুটিং করতে। তো এখানে দেখুন শুটিংয়ের জায়গা, বড় জিরাফ, হাতি। পিছন দিকে দেখে নিন প্রচুর লোক, প্রচুর ভিড়। পার্কে মানেই এখন ঘোরার জায়গা, পার্কে মানেই লোক থাকবেই। সেই কারণে দেখুন পার্ক, দেখুন পার্কে এক বড় জিরাফ দাঁড় করানো আছে। তো পার্কটা দেখে নিন, প্রচুরই ভিড় এখানে। পার্ক মানেই লোক থাকবে, পার্ক মানেই খেলাধুলা, পার্ক মানেই বাচ্চাদের সৌন্দর্য। তো দেখছেন সকলেই এখন ছেলেরা খেলা করছে। দেখতে পাচ্ছেন এখানেই আমরা শুটিং করতে এসেছি আজকে। এটা হলো মেছেদা পার্ক। দেখতে পাচ্ছেন এখানে একটি হাতি আছে, সব বাচ্চারা খেলাধুলা করছে হাতিতে নিয়ে। এই তো বাচ্চারা খেলাধুলা করছে হাতি নিয়ে, দেখতেই পাচ্ছেন। এটা হলো, এখানে হলো দারোয়ান থাকে পার্কের। পার্কটি খুবই সৌন্দর্য পার্ক।
ওদিকে চলে যাবে একটু, ওদিকে চলুন শিল্পী সাহেব।
কোথায় আসো না হাতিতে।